আর শাশুড়ি মারে মারে তারা আমি এটা ছুটিতাম গে এটা মানে মারি মাথা টাথা ফাটি দিল।
সাহায্য লইরে গরগান করছি, এখন আর গরগান ইটা মারি হংকর মারি আর গরগান ভাঙি দিয়ে।
রাউজানের ৮ নম্বর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের হজরত সাইর ফকির রহমতুল্লাহ আলাইহির বাড়িতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত ১১ই মে রাশেদের ব্যক্তিগত বাড়ির জায়গা ভরাটকে কেন্দ্র করে ইমরানের পুত্র ইমন তুষার হোসেন কোব্বাতের ছেলে ফাহাদ, আলমের ছেলে ফয়সাল, খুরশেদের ছেলে সাবেদ জাহেদ ও তার ছেলে জোবায়েদ মিঠু, ফরিদ জসিমের ছেলে হৃদয় মুন্তাসির, শোকন আলতাফ সোহাত ও আরও ৮ থেকে ১০ জন বহিরাগত সন্ত্রাসী দেশি বিদেশি অস্ত্র নিয়ে রাশেদ ও তার পরিবারের উপর হামলা চালায়।
এটা কিলে জানিন দি গেঞ্জাম বাজি আর শাশুড়ি বলে মাইদের করছে এটা ফোন এসে আমি গেলাম বাসে মানে সাইবলাই মানে দেখা দিয়ে আর শাশুড়ি মারে মারে তারা আমি এটা ছুটিতাম গে এটা মানে মারি মাথা টাথা ফাটি দিল। তারপরে আর পরে উগাছে ঘর চালু দেখে দিয়ে মানে দলা মারি তন বাকি মারি দিয়ে।
গত 11 তারিখ আর এই ঘর দুয়ারের মধ্যে আই নিজে জায়গার মধ্যে নিজে হাজ কাম করে এর ভিতরে অতর্কিতভাবে এমরানোর পোয়া এবং মোল্লাপাড়া খুরশেদর পোয়া, তার সাথে আরো এই সাঙ্গ ফাঙ্গ কিছু এই কিশোর গ্যাংয়ের কিছু ফুয়াশা লইয়াই আর বাড়িঘরের অতর্কিতভাবে হামলা চালাই। তো হামলান গরিবের আগতে আর স্বাস্থ্য ভাই ওয়াহেদ আছিল আর স্বাস্থ্য ভাই কামরুল হাসান জুয়েল আছিল। ওয়াই একসময়ের মধ্যে যাতে এই বাধা দিতে এসে এখন 1 ঘন্টা সময় লইয়ে 1 ঘন্টা সময় লইয়ে তারা বৈঠক বলি হয় 1 ঘন্টার ভিতর তারা বারোতন কুয়াশা জোগাড় করে আনি এখন তারা আর ওর হামলা চালাই।
এতে রাশেদ সহ ৪ জন গুরুতর আহত হন এবং প্রথমে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে থেকে চিকিৎসা নেয়। মানববন্ধন থেকে রাশেদ এবং ফরহাদ, ইমরান এবং জাহেদকে উদ্দেশ্য করে চ্যালেঞ্জ করে, যদি সত্যিকার অর্থে সমাধান চায় তারা, তাহলে প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে কদলপুর স্কুলের মাঠে জায়গার দালিলিক প্রমাণ ও কাগজপত্র নিয়ে যেন হাজির হয়। মানববন্ধন থেকে আরও আহ্বান করা হয়, সরকার যেন জায়গা সংক্রান্ত সমস্যাগুলো দ্রুততার সাথে শেষ করেন এবং দলিল যার জমি তার আইনটা বাস্তবায়ন করে। আহতরা প্রশাসনের কাছে দোষীদের দ্রুত গ্রেফতার করে আইনের মুখোমুখি করে শাস্তি কামনা করে।
সৃষ্টির সেরা জীব হইতে মানুষ। ইয়েন আসলে আরা চলার পথে এখন দেখি দি বর্তমানে দুই ধরনের মানুষ আরা পায়। এক ধরনের মানুষ হলে সারাক্ষণ মিথ্যা কথা হয়, এক ধরনের মানুষ হলে সব সময় মানে কি ন্যায্য কথা হইতে চাই, ন্যায্য কথা হইতে সমাজের মধ্যে চারিমিককে দিয়ে হয়তো বা দুশ্মনীয় বোধ কে ঘরের। তবে আলাই মূল হতার মধ্যে যাই, যেদিনে এই রবিবার এই দুপুর আনুমানিক 1টা 10 অথবা 20 হইয়ে তারে আর মধ্যে সাজ্জাদের বউ কল দিয়ে হতে ভাই আর এটা মারি ধরি কিছু না, আর কানা গৃহবন্দী গেলে কি আর কানা বাঁচাও না। ইয়ান হনের সাথে সাথে কেন করলে মাইক 999-ত মধ্যে ফোন দিয়ে 999-ত ফোন দিয়ে পরে পুলিশ আসছি। এরপর আমি আর যে সোহেলের ফোন দিই, সাইফুলেরও ফোন দিলাম, সাইফুল আসছিল। তো আর ব্যাগগুনি মিলিয়ে ইয়ে তো নারা এই সিদ্ধার বাবুলের ফুয়া আসছিল, ইয়ে তো মিলিয়ে আর একটা ভিতরে ঢুকি। তো ঢুকানোর পরে দেখি যে আসলে যে নিজের চোখে দেখি ইয়ান হই দি এটা কোনো বানোয়াটি কোনো হতা নাই। তো এই এটা দেখিলাম তো যাইরা এই আর বাড়ির যাহে তো নিজের ফারা সর্দার হিসেবে মনে করে দাবিও করে। ও দেখ ওর তিনতলার মধ্যে সহ্য বাজি হয়তো বা গিয়া তারা এমরাত মারা লজ্জা হে সর্দার হিসেবে ও তিনতলা তুন দেখি তাই নিজের চোখে ওই পাকাল মারাতে জরিনা বেগমের গরম মিদ্দি আর আন দি যাইতাম সালাম ঘটনাস্থল মিদি ঘটনা একটু দূরের রাশেদের ঘরত, কিন্তু আর যাই না পারি। আই আবার অফিস ফেরত আসি, আর 999 ফোন করছে পুলিশে যেতে আর কল দিয়ে তোমার হন্ন তাই ইসনাট আইসি আর রিসিভ করলে তারা জন মেম্বারের কাটাত আর তারা রিসিভ করে লই গেই। এরপর আই ভিতরে ঢুকিয়ে দেখি দি পুলিশ সহ আর ভিতরে ঢুকিয়ে এরা গায়ে ন যায় দেখি দিয়ে একটা রক্তাক্ত অবস্থার মধ্যে রাশেদের ঘর দুয়ার ভাঙ্গা এবং তিনজন রক্তাক্ত অবস্থার মধ্যে আছে, তারা আর মেডিকেল পাঠাবার ব্যবস্থা করছি। এরপরে পুলিশের হাতে কি তো কি বই দেখা যাচ্ছে একখান জায়গার জমি লইয়া তারার ভিতরে একখান ঝামেলা চলে দীর্ঘদিন ধরে। আর বাড়ির মানুষ হিসেবে আর সবসময় ইয়েন দেহির আর দেহির ইয়েন বেগ কিছু আর জানি কিন্তু বাড়ির মানুষ হিসেবে এখন এই জায়গায় যাতে এই তারা বরাট করতো চাই বরাট করতো এই মধ্যে যা ঝামেলা বাজি আর তো এই তারার গো বাইজি জামাই এসেছিল, এই নাম কি হতো না কলিজ জামাই এসেছিল, কলিজ জামাই সহ পুলিশ সহ ব্যাগ একসাথে আর আসি ইয়ার খন আসছে হয়তো আর আর কদলপুরের এই দুর্নীতি দেখা যাচ্ছে যে আর হিসাবে হয়তো তোমার চাইলে তা বইত পারো ইয়ে লগর দীর্ঘদিন তো তোমার আছে বলি হয় জামালা ইয়ে আর ঠিক করে দিয়ে না। তো কলিজ জামাই হয়তো ঠিক আছে আর ঠিক করে দিম আর প্রতিনিধি হিসেবে মানে কলিজ জামাইয়ের তারা বাঁচি লই পুলিশে আর রাশেদের পক্ষ তুলই রাশেদের পক্ষ তুলনার পরে তারা কেন করছি বই বেলা একটা সমাজত ই এমনিতে হতবার্তা আনার পরে তার আপনি একদিন পর আর হয়ে 12টা বাজে যাই বেলাই 12টা বাজে আর জনের পরে তারা আর অফার দেয় আর ফানির রাস্তাও বন্ধ করে দিই রাশেদ তারা আগে ঠিক করে দিও। এখন স তোমারা তো যদি এখন এই জিএল জামালা বাজিয়ে এখন আমি হাত দিতে না পারি, এখন এখন যদি হাত দিলে হয়তো আবার জামালা সৃষ্টি হয়ে যাবে কই। তো একটা কাম করো না তারা হয়তো না মানবতার দিক দিয়ে চিন্তা করে ফানি চলাচলের পথ করে দিও। এখন আর কেন করলাম এই তো এখন সিদ্ধান্ত নিলাম তো ঠিক আছে আমি রাশেদের ফোন করতাম স্যার, রাশেদের ফোন করছি রিসিভ না করে আমি নিজে সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে মানবতার দিক দিয়ে চিন্তা করে ফানি যাবে রাস্তা করে দিই। আয় কলেজ আমার সহল এই তুনিয়ার খানোর সহল যার গোড়া তাইছি ফানি টানি যাবে পথ ক্লিয়ার করে দেওয়ার ফলে দেখা যায় মানব বন্ধনের মধ্যে আর তারা প্রতিনিধি হিসেবে মানি যদি আয় তারার মোবাইল চুরি করতাম, যদি তারা গলার চেং চুরি করতাম আর প্রতিনিধি কেন মানিলেও আর আরে মানে কি এই আর তাই ফানির পথ ক্লিয়ার করিল এরা আর ওরা আসামি বানাই এরা এখন মিডিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচার করছি ইয়েন রায় সুস্থ তদন্ত করি এই মিথ্যাচার ইনু রায় সুস্থ তদন্ত করে বিচার চাই ইনু রায় শাস্তির আওতাত আনন চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ গরি, এই সমস্ত মিথ্যাচার যেন আর ন অয়। আর রাউজানের মধ্যে কদলপুর ন, পুরো বাংলাদেশের মধ্যে জাগা জমির ঝামেলা বেশি। এই জাগা জমির ঝামেলাত্তুন সারাক্ষণ দেখা যায় যে মানে কি মানুষর মামলা মোকদ্দমা শুধু জাগাত্তুনে বাদে। আঁই তারার উদ্দি দৃষ্টি আকর্ষণ গরি যে যারা আঁরার বিপক্ষ পার্টি জাহেদ আর মিঠু, এই তারারে আঁই ওপেন চ্যালেঞ্জ দিলাম এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, তারা কদলপুর স্কুল মাঠত মধ্যে আইয়ুক বইয়ুক, আঁরা প্রমাণ গরি দিয়ুম। আঁই যদি চুর থাকি জাগা, আঁই যদি অন্য কিয়র যদি হকত মধ্যে যদি আঁই যদি হস্তক্ষেপ গরি থাকি, আঁই নিজে শাস্তি হিসেবে মানিলে কদলপুর আইতুম, তারারে আঁই ওপেন চ্যালেঞ্জ হিসেবে আঁই ঘোষণা গরি দিলাম।